হাবিবুল আউয়াল ওই যে আগে চিপ ইলেকশন কমিশনার অ্যারেস্ট হয়েছে ইন ইনফ্যাক্ট এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি অ্যারেস্ট হয়েছে তো নুরুর হুদাসা আর এইটা হলো গতকালকে উনি ইসে থেকে অ্যারেস্ট হয়েছে কি জানি বলে এই উত্তরা থেকে বাট ওনারে যে যেভাবেই করা হয়েছে যে মব জাস্টেস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না এটা কোনো ব্যবস্থায় গ্রহণযোগ্য না আর এটার সাথে ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন চিপ পাঠা পঠায় দিচ্ছে এরকম কোনো অবস্থা গ্রহণযোগ্য না আপনারা বলবেন যদি কোনো কিছু থাকে এই কোন ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে আর ওখানে আরেকটা ই দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে ই করা হচ্ছে এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখবো এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনের ব্যবস্থা নেব এটা তো আপনারই বলতে পারেন কি কি ব্যবস্থা নিচ্ছি আপনারা বলেন হ্যাঁ